ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? যখন শর্ট করব, এখানে আমাদের বের করতে বলছে কি দিন সংখ্যা, তাই তো? তো এখানে আমাদের কিন্তু ঐকিক নিয়মের মতো আবার হচ্ছে সেই দিন সংখ্যা, জনসংখ্যা এগুলো বসালে কিন্তু হবে না। এখানে কিন্তু আমার কাজের অঙ্ক, যখন কাজের অঙ্ক তখন কি হবে, সূত্রটা হবে এই দুইটা সংখ্যা গুণ করব, যে দুইটা উপাত্ত দেওয়া থাকবে সেই দুইটা গুণ করব, বারো আর বিশ দেওয়া আছে গুণ করব। আচ্ছা, বিশ আগেও নিতে পারেন, বারো আগেও নিতে পারেন, সমস্যা না গুণের সময়, কিন্তু যোগ বিয়োগের সময় আপনাকে বড়টা আগে নেওয়াই ভালো। আচ্ছা, এখন কি করবেন, এখানে যেহেতু দুইজনের কাজের ক্ষমতা একত্রে দেওয়া আছে, তার থেকে একজন কতদিনে কাজটা শেষ করতে পারে সেটাও দেওয়া আছে, অপরজন কতদিনে কাজটা শেষ করতে পারবে এইরকম অঙ্ক বের করতে বলছে। তখন আপনাকে কি করতে হবে, অপরজনের কাজের ক্ষমতা বের করতে গেলে এই যে দুইজন একত্রে যেটা কাজ করতে পারতেছে সেই পরিমাণটা একজনে যে কাজটা করতে পারতেছে সেই পরিমাণ থেকে বাদ দিতে হবে। যেহেতু আপনার বারো সংখ্যায় ছোট আর বিশ সংখ্যায় বড়, সেহেতু আমরা বিশ আগে লিখব। আচ্ছা, এইবার আমরা ক্যালকুলেশন করি। উপরে বারো গুণ বিশ, নিচে কত থাকে, আট থাকে। আচ্ছা, এবার কাটাকাটি করেন, চার দুগুণ আট, এখানে চার পাঁচা কুড়ি, দুই দিয়ে বারোকে কাটেন ছয়, তাহলে ছয় আর পাঁচ গুণ করলে কত হবে, তিরিশ দিন। এই অঙ্কটার উত্তর হবে আপনার তিরিশ দিন। আশা করি শর্ট অঙ্ক আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবার আমরা রিটার্নের অঙ্কে চলে যাব ইনশাল্লাহ। তাহলে রিটার্ন করলে আমরা কিভাবে লিখব, সমাধান। আচ্ছা, এখন খেয়াল করেন, মনে করি সম্পূর্ণ কাজ সমান এক অংশ। আচ্ছা, এবার ক ক কি করছে, বিশ দিনে করতে পারে এক অংশ কাজ, অতএব ক একদিনে করতে পারে কতটুকু কাজ, নিশ্চয় কম, তাই ভাগে চলে আসলো এক বাই বিশ অংশ কাজ। আবার ক ও খ একত্রে বারো দিনে করতে পারে এক অংশ কাজ, অতএব ক ও খ একত্রে একদিনে যখন একত্রে কাজ করতেছে বারো দিনে পুরো কাজটা শেষ করতে পারবে, যখন একদিনে করবে তখন নিশ্চয়ই আপনার হচ্ছে কম কাজ হবে, এক বাই বারো অংশ, তাই ভাগে চলে আসলো, যেহেতু কম হলো তাই ভাগে চলে আসলো। এখন খেয়াল করেন দুইজন মিলে একদিনে বারো ভাগের এক ভাগ কাজ করতেছে, আবার ক যখন এক একা কাজ করতেছে তখন একদিনে বিশ ভাগের এক ভাগ কাজ করতে পারতেছে পুরো কাজের। তো সেই ক্ষেত্রে খ কতটুকু করতেছে সেটা আপনাকে বের করতে হবে। বের করতে গেলে কি করতে হবে, দুইজন মিলে একসাথে যতটুকু কাজ করছে একদিনে তার থেকে একজন একদিনে কতটুকু কাজ করছে সেটা বাদ দিব বা বিয়োগ করব। তাহলে আমরা লিখব, আচ্ছা অতএব খ একা একদিনে করতে পারে সমান উভয় মিলে একসাথে কাজ করছে যখন তখন এতটুকু কাজ হয়েছে একদিনে, তার থেকে ক একা যখন কাজটা করছে তখন এতটুকু কাজটা হয়েছে সেইটুকু অংশ বাদ দেব। দুইজনের কাজের পরিমাণ ক ক আর খ এই দুজনের কাজের পরিমাণ এর ভিতরে আছে, এর ভিতর থেকে যদি আমি ক এর কাজের পরিমাণ বাদ দিই থাকবে কার পরিমাণ, খ এর পরিমাণ। তাহলে সেটা আমরা বের করব অংশ। আচ্ছা এখন বিয়োগ করেন, আহ লসাগু করতে হবে বারো আর কুড়ি, এদের লসাগু কত হয় সেটাকে আমরা বের করি। বারো এবং কুড়ি, বারো আর কুড়ি, চার দিয়ে যান, তিন চারি বারো, চার পাঁচ কুড়ি। আচ্ছা তিন চারি বারো, পাঁচ বারাং ষাট, লসাগু কত ষাট। লসাগু যদি ষাট হয় বারো দিয়ে ষাটকে ভাগ করেন উত্তর হয় পাঁচ, পাঁচ একে পাঁচ, বিয়োগ কুড়ি দিয়ে ষাটকে ভাগ করেন উত্তর হয় তিন, তিন একে তিন, বিয়োগ করেন দুই, নিচে হলো ষাট অংশ, দুই দিয়ে ষাটকে কাটেন তিরিশ দুগুণ ষাট, উপরে থাকে এক, এক বাই তিরিশ অংশ। এটা কে? এটা শুধুমাত্র খ এর একদিনের কাজের পরিমাণ। তাহলে আমরা লিখতে পারি খ এক বাই তিরিশ অংশ কাজ করে একদিনে, অতএব খ এক বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ কাজ করে কতদিনে? নিশ্চয়ই আপনার বেশি দিন লাগবে, তাই এটা গুণ করে উল্টে যাবে, এক তিরিশ উপরে উঠে যাবে, নিচে এক চলে আসবে, অ্যান্সার কত হবে তিরিশ দিনে। এবার আপনি উত্তর লিখবেন কি করে, এখানে বলছে খ একা কাজটি কতদিনে করতে পারবে, আপনি ঠিক সেইভাবে লিখে দেবেন। অতএব নির্ণয় খ একা কাজটি তিরিশ দিনে শেষ করতে পারবে, শেষ করতে পারবে। ব্যাস অ্যান্সার শেষ।